আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। Engineering, A T C, A W D C, finance, meteorology শাখায় স্বল্পমেয়াদী কোর্স এবং শিক্ষা, পদার্থ, গণিত, সাইকোলজি শাখায় বিশেষ স্বল্পমেয়াদী কমিশন কোর্সে ভর্তি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভিউয়ার্স, এটার যোগদানের সম্ভাব্য তারিখ তেইশ জুন দুই হাজার পঁচিশ। আপনারা যারা এখনো bdjobcircular ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভূমি জরিপ রেকর্ড অধিদপ্তরে অফিস সহায়ক, খারিজ সহকারী পদের পিডিএফ বা সাজেশন লাগলে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ফেসবুকে যোগাযোগ করতে পারেন। প্রতিটি চূড়ান্ত সাজেশনের মূল্য দুইশো টাকা করে। ভিউয়ার্স, এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটি আলোচনা করি আগে। এখানে আপনাদের মাধ্যমিক বা সমমান, উচ্চ মাধ্যমিক সমমান উভয় পরীক্ষায় ফোর পয়েন্ট থাকতে হবে। যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়ে পদার্থ, গণিত, সাইকোলজি বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতক ডিগ্রিতে ফোর পয়েন্ট এর মধ্যে থ্রি পয়েন্ট থাকতে হবে। অর্থাৎ আপনারা এসএসসি, ইন্টার, স্নাতক ডিগ্রি পাশ করতে হবে। স্নাতক আপনাদের এসএসসি ও ইন্টারে চার পয়েন্ট করে থাকতে হবে এবং আপনাদের স্নাতক স্নাতকোত্তরে ফার্স্ট ডিভিশনের মধ্যে সেকেন্ড ডিভিশন পেলেও আপনারা আবেদন করতে পারবেন। এখন আসি আমরা বয়স। নাগরিকত্ব বাংলাদেশি হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত, বিবাহিত, বিপত্নিক, বিধবা, বিবাহ বিচ্ছেদকারী, তালাকপ্রাপ্ত নয়। এখানে তেইশ জুন দুই হাজার পঁচিশ তারিখে তেইশ থেকে বিশ থেকে তিরিশ বছর হতে হবে। একুশ থেকে পঁয়ত্রিশ বছর এসপি ডবল এস সি এটার জন্য আপনাদের পুরুষ প্রার্থীদের কমপক্ষে চৌষট্টি ইঞ্চি, বুকের মাপ বত্রিশ ইঞ্চি, প্রসারণ দুই ইঞ্চি। মহিলাদের বাষট্টি, কমপক্ষে আঠাইশ, প্রসারণ দুই, দৃষ্টিশক্তি ছয় বাই ছয় থাকতে হবে। হুঁশিয়ারি, ভর্তির বিষয়ে কোনো অসৎ ব্যক্তির সাথে যোগাযোগ বা আর্থিক লেনদেন করে প্রতারিত হবেন না। বিমান বাহিনীতে ভর্তি প্রক্রিয়া কোনো প্রকার সুপারিশ বা অবৈধ লেনদেন দ্বারা সফলতা পাওয়ার সুযোগ নেই।
এখানে এখানে বলছে যে প্রার্থীর জন্য অযোগ্যতা, আপনি যদি কোনো ফৌজদারি মামলা থাকেন বা কোনো বিদেশি নাগরিক হন তাহলে আপনি পারবেন না। বিশেষ যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে আপনাদের অফিসার হিসেবে মাসিক বেতন দশ হাজার পাঁচশো টাকা, পদবি বিশেষে আপনাদের বেতন ভাতা অনেক বাড়ায় দেওয়া হবে এবং এখানে আপনার বিদেশ যাওয়ার সুযোগ সুবিধা পাবেন। সো আপনাদের প্রতি এখানে অনুরোধ, যারা bdjobcircular ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রশিক্ষণ হবে ছয় মাসের। প্রশিক্ষণ প্রাপ্তির পর ইঞ্জিনিয়ারিং শাখার ক্ষেত্রে উনষাট উনষাট হাজার একশো পঞ্চাশ টাকা বেতনে আপনাদের দেওয়া হবে এবং কম স্বল্পমেয়াদী কমিশন কোর্সের ক্ষেত্রে বিয়াল্লিশ হাজার দুশো পঞ্চাশ টাকা অনুদান বা প্রদান করা হবে। আবেদন শুরু হবে এক ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে নয় মার্চ পর্যন্ত চলবে। এখন এখানে পরীক্ষা তারিখগুলো দেওয়া হয়ে গেছে দশ, এগারো, সতেরো, আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আর দুই, পাঁচ, নয় ও বারো মার্চ দুই হাজার পঁচিশ। এখানে এগুলো সব পরীক্ষা হবে সকল জেলা প্রার্থীদের জন্য। বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও এটে পরীক্ষা হবে। এখানে পরীক্ষা করানোর দিন সকাল আটটা থেকে নয়টার মধ্যে পরীক্ষা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই bdjobcircular চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।